Hi, happy Christmas, this is Sujoy Adhikari. আজকে আমরা বুদাপেস্টে আছি হাঙ্গেরির। তো আমরা আজকে ক্রিসমাসে ঘুরবো, খাবো এবং হাঙ্গেরির সংস্কৃতি এবং ক্রিসমাস কিভাবে উদযাপন করে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো। So let's start the video. আমি এখন দাঁড়াই আছি একটা দোকানের সামনে লাইনে। এখানে ল্যাঙ্গোস পাওয়া যায়। ল্যাঙ্গোস হলো হাঙ্গেরিয়ান একটা ট্রেডিশনাল খাবার। সো সেটার জন্য অনেকেই লাইনে আছে, আমিও দাঁড়াই আছি। লাইনটা আগাতে আগাতে তারপর এটা খেতে হবে। কিছু খাবার ট্রাই করা উচিত আমাদের হাঙ্গেরিয়ান। আর এই ফাঁকে আমি বলি এই ক্রিসমাসের কিছু ইতিহাস। লাইক ক্রিসমাস ইউরোপিয়ানদের মধ্যে আনুমানিক দুইশো বছর আগে থেকে এই ক্রিসমাস মার্কেটটি হওয়া শুরু করেছে। তারপর থেকে কালের বিবর্তনে আস্তে আস্তে একটু মডার্ন সোয়াপে এরকম খুব সুন্দর মার্কেটে পরিণত হয়েছে। আর যদি স্পেশালি হাঙ্গেরির কথা বলি, তাহলে হাঙ্গেরিতে উনিশশো নব্বই সাল থেকে ক্রিসমাস মার্কেট বা এই ক্রিসমাস মার্কেটের যে উদযাপন এইসব হওয়া শুরু করে। ল্যাঙ্গোস যদি বাংলাদেশের স্বাদের সাথে তুলনা করি, তাইলে পুরীর উপরে চিজ দিলে যেমন টেস্ট হবে, ঠিক তেমন একটা টেস্ট হবে। এটা হাঙ্গেরির একটা ট্রেডিশনাল খাবার। সেই চিমনি কেক ট্রাই করবো, যেটা এখানকার ট্রেডিশনাল খাবার। পেয়ে গেছি। এটা হলো চিমনি কেক, তার নাম কুইক্স ব্ল্যাক ওরিও, এসব কিছু। ভিতরে চকলেট আছে আর বাইরে কেকটা আছে। এই কেকটা আসলে আটা বা ময়দা জাতীয় কিছু একটা রুটি বেলুনের মতো সাথে পেঁচিয়ে পেঁচিয়ে তারপর সেটাকে কয়লায় তাপ দেওয়া হয়, তারপর শক্ত হয়, তারপর ভিতরে বিভিন্ন ধরনের আইটেম দেওয়া হয়। যেমন আমি যেটা অর্ডার করছি সেটার ভিতরে হচ্ছে চকলেট, তারপর ওরিও চকলেট, আরো কিছু ইনগ্রিডিয়েন্ট হয়তো ব্যবহার করছে আমি জানি না। খেয়ে তারপর টেস্ট করতে হবে এটা কেমন কেমন এই দেশীয় চিমনি চিমনি কেক নিয়ে নিয়েছি। একটু ভিড় থেকে দূরে আসছি যাতে ভালো করে খেতে পারি আর আপনাদের সাথে শেয়ার করতে পারি।
Chez Dodo, ça s'appelle.
এখন ট্রাই করবো। ভিতরে এটা ice cream, chocolate ice cream, ওটা পুরোই চকলেট আইসক্রিম। আসলে এটা টেস্ট বলার কিছুই নাই। দেখি সাইডের যেটা ক্রিম মানে কেক যেটা, সেইটার টেস্ট কেমন সেটা দেখতে হবে। এই জাতীয় কেক বাংলাদেশে পাওয়া যায় আসলে কিছুটা, আসলে কেক পুরোপুরি স্বাদটা বলতে পারতেছি না, তবে ভিতরে অন্য কোনো স্বাদের জিনিস আছে দেখা গেল যে সাদা সাদা। ওভারঅল জিনিসটা খেতে মজা, ডেজার্ট হিসেবে ভালো। আরো আমরা এক্সপ্লোর করবো, দেখে অন্য কোন খাবার খাওয়া যায়।
ইউরোপের ইতিহাসে ক্রিসমাস মার্কেট এটা বিখ্যাত হওয়া শুরু করে আনুমানিক দুশো বছর আগে থেকে।
Stinky.
আর এই হাঙ্গেরিতে এটার প্রচলন শুরু হয় উনিশশো নব্বই সাল থেকে।
It is American.
তারপর থেকে আস্তে আস্তে কিছুটা মডার্ন ছোঁয়া পায় এবং কালের বিবর্তনে এখন এই পর্যায়ে এসে পৌঁছেছে। এই ক্রিসমাস মার্কেট যে শুধু একটা মেলা সেটা কিন্তু না, কারণ এটা প্রকাশ করে তাদের ট্রেডিশনকে, তাদের সংস্কৃতি যে কতটা স্ট্রং সেটা এই মার্কেট দ্বারা বোঝা যায়। এখানে সকলে তাদের নিজেদের তৈরি হাতের শিল্প নিয়ে আসে, তারপর তাদের ক্রিয়েটিভিটি এখানে এই মার্কেটের মাধ্যমে প্রকাশ পায় এবং সবার সাথে তাদের কালচারটাকে ডিভাইড করতে পারে। অনেকটা রাত হয়ে গেছে আর সকলে তাদের সবগুলো বন্ধ করতেছে। মানে আজকের মতো এই মার্কেটটি এখানে বন্ধ হতে যাচ্ছে, আর সাথে সাথে আমার ভিডিও এখানে শেষ হতে যাচ্ছে। আপনাদেরকে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন এবং কমেন্ট করে অবশ্যই জানাবেন।